আমার মনে হয় সব থেকে ভালো। কখনো কোনো পক্ষ থেকে আমরা চাই না যে এরকমের এক্সট্রিম পর্যায়ের একটা আহ আসুক শাস্তি, যে কেউ কারো জেনিটাল পার্ট বা খুন করে ফেলা, মেরে ফেলা, অঙ্গহানি করে এরকমের কাজ আমি মনে করি এটা করা উচিত। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় প্রচুর পরিমাণে আমাদের আহ, সামাজিক অবক্ষয় হচ্ছে, যেটা শিক্ষিত হওয়ার পরেও আমরা অনেক খারাপ কাজ করছি, নিজেরা অন্যকে খারাপ কাজ করার জন্য উদ্বুদ্ধ করছি। সেটা একমাত্র হতে পারে যে সামাজিকভাবে সোচ্চার হওয়া, খুব বেশি করে হচ্ছে গিয়ে পাবলিক যে মিডিয়াগুলো আছে, ম্যাস মিডিয়া, সেগুলোকে আসলে সামনে এগিয়ে আসা উচিত। এবং আমার মনে হয় এরা মানসিকভাবে একটু অসুস্থ হতে পারে, তাদের কাউন্সিলিং এর দরকার, যেটা আমার ব্যক্তিগত মতামত।
ফ্যামিলিতে ক্রাইসিস থাকলে একটু আর এটা একটু বলেন ডিভোর্সের বিষয়টা। না,
আচ্ছা, ফ্যামিলি ক্রাইসিস, যেটা ফ্যামিলি ক্রাইসিস তো আসলে দুই ভাবেই হতে পারে। দেখা যায় অনেক সময় জয়েন্ট ফ্যামিলিতে ছেলেমেয়েরা থাকছে বা বিয়ের পর বাবা মায়ের সাথে, সেখানে দেখা যায় যে ইনলজের কাছ থেকে অনেক রকমের অ্যাবিউজিভ আচরণ মেয়েরা দেখছে। কারণ যেটা হয় আমাদের সমাজের কনটেক্সটে, মেয়ে গিয়ে কিন্তু ছেলে গিয়ে কিন্তু মেয়ের বাড়িতে থাকে না, বিয়ের পর একটা মেয়েকে গিয়ে কিন্তু ছেলের বাড়ির মানুষজনের সাথে অ্যাডজাস্ট করতে হচ্ছে। হোক সে এডুকেটেড একটা মেয়ে, হোক সে চাকরিজীবী একটা চাকরি করা একজন মেয়ে, তারপরও দেখা যায় এত ওয়েল কোয়ালিফাইড হওয়ার পরও সেই যুগ যুগ থেকে চলে আসা শ্বশুর বাড়ির শোষণ, এটা কিন্তু সব মেয়েদেরই মোটামুটিভাবে সহ্য করতে হচ্ছে। যাদের করতে হয় না, যারা নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকে বা যাদের শ্বশুর শাশুড়ি খুব ভালো ওয়েল এডুকেটেড, তাদের আমি বলবো এটা একটা ব্লেসিং। বা যাদেরকে সহ্য করতে হচ্ছে শোষণ, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে কিন্তু মেয়েরা অনেক সময় সোচ্চার হয়ে যাচ্ছে, সোচ্চার হয়ে দেখা যায় হয়তো মেন্টাল স্টেবিলিটি ঠিক রাখতে পারে না, তখন গিয়ে তারা এরকম একটা এক্সট্রিম পর্যায়ে চলে যাচ্ছে।
আহ, আপনি কি মনে করেন যে আহ, আসলে ফ্যামিলি ক্রাইসিস থেকে এমন ঘটনাটা ঘটতে ঘটতে ঘটতেছে সব?
ফ্যামিলি ক্রাইসিস শুধুমাত্র একটা কারণ আমি বলেছি, ওয়ান অফ the reasons, আরো আছে। আমাদের সমাজে এখন যেটা দেখা যাচ্ছে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ প্রচুর পরিমাণে, বিবাহ বন্ধনে আবদ্ধ থাকার পরও তারা বাইরের ছেলে বা মেয়েটা দুই পক্ষেরই করে থাকছে। শুধু যে মেয়ে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে রয়েছে তা না, সেম ভাবে ছেলেরাও হচ্ছে। সো এই সমস্ত বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণেও দেখা যাচ্ছে যে মানুষের মনে এজিটেশন বা রেজ এগুলো কিন্তু বাড়ছে, ক্ষোভ বাড়ছে যে ও আমার সাথে এরকমের করলো, আমার বাচ্চা কাচ্চা বা আমরা বিবাহিত এই থাকা অবস্থায় তো তোর প্রতি আমি একটা অ্যাকশন নেই, সেটা অনেক সময় এক্সট্রিম পর্যায়ে চলে যাচ্ছে। ওই যে মেন্টাল স্টেবিলিটি ধরে রাখতে পারছে না মানুষ। তো এরকম আরো অনেক কারণ আছে। সোশ্যাল ব্যালেন্স ঠিক রাখতে পারছে না অনেকে, দেখা যাচ্ছে অন্য কাউকে হঠাৎ করে পছন্দ হয়ে গেছে, কিন্তু আমি তো বিবাহিত, বাট আমি তারপর একটা বিবাহের সম্পর্কে থাকার পর অন্য কারোর পেছনে যাবো, তার সাথে এনগেজ হবো, এই ব্যাপারগুলো তো আসছে। যে যেটা হচ্ছে বলবো সেটা হচ্ছে গিয়ে একে অন্যের প্রতি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এবং রেসপেক্টের অভাব, যার কারণে এই ব্যাপারগুলো হচ্ছে। এটা আমার পার্সোনাল মতামত।